মঙ্গলবার থেকে লাগাম ছাড়া বৃষ্টিপাত, আর এই প্রবল বৃষ্টির জেরে এবার বিপর্যস্ত হয়ে পড়েছে কঙ্কালীতলা সতীপীঠ। লাগাতার বৃষ্টির কারণে কোপাই নদীর জলস্তর বিপদসীমার উপরে উঠে গেছে, যার ফলে সতীপীঠ কঙ্কালীতলা মন্দির চত্বর সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে পড়েছে। কঙ্কালীতলা এলাকাটি একদিকে ঐতিহাসিক এবং ধর্মীয় কারণে গুরুত্বপূর্ণ, তাই এই পরিস্থিতি ভক্তদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। বীরভূমের মধ্যে যে ৫টি সতীপীঠ রয়েছে তার মধ্যে অন্যতম এই কঙ্কালীতলা মন্দির। বীরভূমের bolpur শান্তিনিকেতন ভ্রমণের পর প্রত্যেক দিন কঙ্কালীতলা সতীপীঠে বহু ভক্ত পুজো দিতে আসেন। তবে নদীর জলবৃদ্ধির কারণে মন্দিরে প্রায় এক হাঁটু পর্যন্ত জল জমে গেছে, ফলে মন্দিরে প্রবেশ করার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন পর্যটকেরা। এর ফলেই সমস্ত পুজো অর্চনা এবং ধর্মীয় কার্যক্রম করতে সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এই পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক না হলে মন্দিরের দৈনন্দিন
মন্দিরের বর্তমান অবস্থা বলতে এখন হাঁটু সমান জল উঠেছে, কিন্তু যদি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে হয়তো মন্দিরে গর্ভগৃহে জল ঢোকার একটা সম্ভাবনা আছে। তখন সে মতো অবস্থায় মায়ের বিগ্রহটা এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে পুজো করার চিন্তাভাবনা করা হচ্ছে।
পুজো কিভাবে হচ্ছে এখন
পুজো যেরকমভাবে প্রত্যেক দিন যেরকমভাবে মায়ের পুজো হয় সেরকমভাবেই হচ্ছে। বিশেষ করে এখান থেকে একটাই সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, কারণ যেহেতু হাঁটু সমান জল আছে, বয়স্ক মানুষদের এখানে আসা যাওয়া করতে খুব অসুবিধা হচ্ছে। তাই আমরা চিন্তা ভাবনা করছি দেখি আর কিছুক্ষণ যদি সেরকমভাবে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে মায়ের বিগ্রহটা সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে গিয়ে পুজো করব।
প্রশাসনের পক্ষ থেকে? কি অবস্থা রয়েছে এখন কঙ্কালীতলার বা bolpur
না, কঙ্কালীতলাতে জল উঠেছে, এটা আমাদের ইয়ের মধ্যেই ছিল, আন্দাজের মধ্যেই ছিল। কেননা কালকে রাত্রে ইরিগেশনের যা রিপোর্ট ছিল 1088 কিউসেক জল ছেড়েছে এবং আমাদের আগাম সতর্কতাও দিয়েছিল যে ভোরবেলা নাগাদ হয়তো কঙ্কালীতলা এবং গোয়ালপাড়া কজওয়েটা ডুববে। তো গোয়ালপাড়া কজওয়েটা ডুবেনি, কঙ্কালীতলাতে জলটা উঠেছে। তবে আশার কথা হচ্ছে যে এই জলটা যেটা আমাদের কালকে 1088 কিউসেক ছেড়েছিল, আজকে সকাল 9টায় সেটা 3712 কিউসেকে নেমেছে। তো সেক্ষেত্রে
কার্যক্রমে দীর্ঘমেয়াদী সমস্যা দেখা দিতে পারে, বন্ধ হয়ে যেতে পারে মন্দিরে পুজো। স্থানীয় প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ জল নিষ্কাশনের জন্য ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, তবে নদীর অবিরাম জলবৃদ্ধি এবং বৃষ্টির কারণে তাৎক্ষণিক সমাধান সম্ভব হচ্ছে না। ভক্তদের নিরাপত্তা এবং মন্দিরের রক্ষার্থে প্রশাসন সতর্ক রয়েছে, তবে পরিস্থিতি আরও খারাপ হলে বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করা হতে পারে বলে আশঙ্কা করছেন মন্দিরাগত পর্যটক থেকে শুরু করে মন্দির কর্তৃপক্ষ সকলেই।
এসে তো দেখছি জলে পুরো ভর্তি হয়ে রয়েছে।
পুজো দিতে পারলেন?
হ্যাঁ, পুজো দিলাম মায়ের কাছে।
অসুবিধা হচ্ছে আসতে?
হ্যাঁ, যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, ভিজে যাচ্ছে সব, অনেকটাই জল উঠে যাচ্ছে আস্তে আস্তে।
কি মনে করছেন কি?
হ্যাঁ, জল বাড়লে তো মন্দির ডুবে যাবে এখন।
অসুবিধা হচ্ছে তাহলে একটু?
অসুবিধা হচ্ছে, ভালোই অসুবিধা হচ্ছে, যাতায়াতে তো অসুবিধা হচ্ছে। আর বয়স্ক মানুষ নিয়ে এসেছি, ওরাও তো পার হতে পারছে না।
আপনার নাম?
আমার নাম মৌ, মৌ ভট্টাচার্য।
মৌকি।
হ্যাঁ, জলটা তো বেড়েছে, অসুবিধা তো হচ্ছে আসতে।
পুজো দিতে পারলেন?
আমরা ফার্স্ট টাইম এলাম শান্তিনিকেতনে, আজকেই সকালেই এলাম।
পুজো দিতে পারছেন?
হ্যাঁ, পুজো তো দেওয়া যাচ্ছে, কিন্তু জল বাড়লে তো অসুবিধা বাড়বে, তখন তো অসুবিধা হবে পুজো দিতে।
কিভাবে পুজো দিলেন, কিভাবে পেরিয়ে এলেন জল?
আমরা তো আপাতত টোটো করে এলাম, তারপরে জামা কাপড় গুটিয়ে ঢুকতে হচ্ছে মন্দিরে। তারপর পুজোটা তো ঠিকঠাকই দেওয়া যাচ্ছে, আপাতত তো জল ঠিকই জায়গায় আছে।
একটু অসুবিধা হচ্ছে তাহলে?
একটু তো অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
অন্বেষা ভট্টাচার্য।
অনেকেই দূর দূরান্ত থেকে আসা সত্ত্বেও পুজো দেওয়ার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন। মন্দিরের আশেপাশের দোকানপাট এবং স্থানীয় ব্যবসায়ীরাও সমস্যায় পড়ছেন, কারণ জলমগ্ন অবস্থার কারণে ব্যবসা বন্ধ হতে চলেছে। এই জলবৃদ্ধির সমস্যা দীর্ঘস্থায়ী হলে মন্দির চত্বরের ক্ষতির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আশঙ্কা করা হচ্ছে, যদি আবার বৃষ্টিপাত হয় তাহলে সমস্যা আরও কিছুটা হলেও বৃদ্ধি পাবে। বীরভূম থেকে সৌভিক রায় রিপোর্ট, local18 bangla.